আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছুটির দিনে আমি সবসময় যেটা করি, আমার বাগানগুলোকে একটু বেশি পরিচর্যা করি। আমি আপনাদের সাথে আমার বাগানের ছোট্ট একটা গল্প বলি। আমার বাগানটা প্রথমে এই, এই টবগুলো মেঝেতে ছিল। তো মেঝেতে রাখার কারণে মেঝে বেশ নোংরা হতো এবং স্পেস অনেক কমে যেত বারান্দার। তো আমি কি করলাম যে এই টবগুলো জানলার সাথে বেঁধে রেখে এগুলোকে উঁচু স্থানে রাখলাম এবং এটাতে রোদও ভালো পায় এবং গাছগুলোও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তো ছুটির দিনে সাধারণত আমি সকালে একটু বারান্দায় আসি, এইগুলোকে গাছগাছালিকে একটু পরিচর্যা করি। যদিও আহামরি গাছগাছালি এখন নাই। আমরা গত বছরের পুঁইশাকের যে দানা, ওই দানা অনেকগুলো রেখে দিছিলাম এবং পরে এটা রোপণ করার পরে দেখি প্রতিটা দানাই প্রায় হয়েছে এবং এইটা হওয়ার পরে আমার টবগুলো সব পুঁইশাকে ভরে গেছে। তো আমি যেহেতু গাছগুলোকে মারতে চাইনি, এজন্য প্রতিটা পুঁইশাক গাছ আমি টবে রেখে দিলাম এবং এটা প্রতি দুই সপ্তাহ পর পর আমি এই পুঁইশাক সংগ্রহ করে থাক সংগ্রহ করতে পারি। এটা দিয়ে মোটামুটি আমাদের আমাদের যেহেতু ছোট একটা পরিবার, তো আমাদের মোটামুটি একদিন বা দুই দিন হয়ে যায়। তো এখানে আমি পাতাগুলো নিচ্ছি আজ, কারণ ডালগুলো অত বেশি বড় হয় নাই। কিছুদিন আগেই শাকগুলো কাটা হয়েছে, ডাল এখনও ছোট, কিন্তু পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। তো আজকে শুধু পাতাগুলো সংগ্রহ করব, এরকমভাবেই আমার প্ল্যান ছিল। আর দেখেন আমার বারান্দায় আমি ছোট ছোট মাচান দিয়েছি, যাতে এইটা এটার উপরে উঠে গাছগুলোকে থাকতে পারে, কারণ মাচান দিলে গাছগুলো একটু দ্রুত বড় হয়। এটা আমার আরেকটা বারান্দা, এই বারান্দাও অনেকগুলো গাছ আছে। এই বারান্দাটা মূলত আমি ফুলের জন্য রাখছি, পাশাপাশি কিছু শাকসবজি বা ধনেপাতা বা এই জাতীয় পুদিনা পাতা এই জাতীয় গাছ এখানে আছে। কিন্তু শাকসবজির বাগানটা আমার অন্য বাগানে, ওই বাগানটায় কোনো ফুল গাছ নাই। শুধুমাত্র এই বাগানে, এই এই বারান্দার বাগানে আমি ফুল গাছ বা এই জাতীয় অনেক কিছু রেখেছি। তো একটা হচ্ছে আমার ফুলের বারান্দা বাগান, আর একটা হচ্ছে আমার সবজির বারান্দা বাগান। আমার খুব আফসোস যে আমি কাঁচামরিচটা কোনোভাবে ফলাতে পারিনি। আপনারা যে গাছ এখন যে শাকটা দেখছেন, এটা হচ্ছে একটা কচু ধরনের শাক এবং এটা খেতে খুবই মজা। এটা ব্লেন্ড করে একটু তেল, পেঁয়াজ, রসুন দিয়ে একটু নাড়াচাড়া করলে এটা হয় এবং এটা খুবই সুস্বাদু। এটাকে আমরা ঢাটকল বলে থাকি। তো এটা মোটামুটি এই কাটার পরে আবার দুই সপ্তাহ তিন সপ্তাহের ভিতরেই, মানে প্রতি মাসে অন্তত একবারের বেশি খাওয়া যায়। এটা দিয়ে মোটামুটি আমাদের দুই দিন হয়ে যায় এবং এতগুলো শাক আজকে আমার বাগান থেকে সংগ্রহ করেছি।